গুমের বিচার শুরু হয়েছে। তাজুল ইসলাম সাহেব বলছিল, তো মানে আমি ওনাকে, এই লোকটাকে বাহবা দেই মন থেকে, মানে আল্লাহর জন্য, আল্লাহর কাছে দোয়া করি, এই লোকটা অনেক দূর অনেক কিছু করতেছে এবং এই একটা জায়গায় মোটামুটি একটা ভালো লোক বসছে। এই যে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছে, হ্যাঁ, উনি তার উপদেষ্টা না, তো এই যে উপদেষ্টাদের চেয়ে উনি মনে করে যে আমি আমি জানি না যে এই উপদেষ্টাদের কীভাবে কোত্থেকে নিয়ে আসছে ধইরা কে কে। মানে ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার পরে বলছিল যে, আমি ওনার নিজের মুখের কথা কোট করে বলতেছি, উনি বলতেছে যে আমি যখন ক্ষমতা নিচ্ছি নেওয়া আমার, আমি যখন সাইন করছি তখন আমার সামনে একটা লিস্ট দিচ্ছে, হ্যাঁ, উপদেষ্টাদের একটা লিস্ট দিচ্ছে। সেই উপদেষ্টাদের লিস্টের মধ্যে মানে কি বলবো, মানে হাস্যকর কথাবার্তা আর কি, ঠিক আছে। উনি জাস্ট মানে যাদেরকে চিনেন উনি দেখে দেখে টিক চিহ্ন দিয়ে দিচ্ছে, বুঝছেন? মানে চিন্তা করারও দরকার ছিল না যে এই লোকটা যোগ্য কিনা, এই লোকটা এখানে কাজ করতে পারবে কিনা, এই লোকটা এখানে কি করতে পারবে, কোথায় ব্যাকগ্রাউন্ড, নাম দিচ্ছে কারা, আওয়ামীলীগ, আরে বিএনপি, জামাত, হ্যাঁ, আর এনসিপি তো দুই চারজন, মানে তারা তো, আমরা তো নতুন ভাই, আমরা তো কিছুই না। আমরা এটাই বড় ভুল করছিলাম যে আমরা আপনাদেরকে বসাইছিলাম। আমরা আরও 2টা দিন 3টা দিন সময় নিতাম, নিয়ে যদি আমরা যদি মনে করেন যে এই উপদেষ্টার মণ্ডলীটা যদি ভালো করে সাজাইতে পারতাম, তাহলে এই কাজগুলো দেখতেন যারা কত দ্রুত ত্বরান্বিত হইতো, ঠিক আছে। কোন দাবিটা আপনাদের ইউনূস সরকার মেনে নেয় না? আপনাদের দাবি দেওয়া তো 2 দিন পরে করতে পারতেন না, যে এখন সুষ্ঠুভাবে করতে পারতেন না, না দেশটার মধ্যে একটা হাঙ্গামা লাগাই দিচ্ছেন আপনারা। তারপরে ইউনূস সাহেব প্রত্যেকের দাবি মেনে নিচ্ছে, 80% লোক মানে দাবি দেওয়া, এই যে দেখেন শিক্ষকদের দাবি কিছুদিন আগে, সেটাও উনি মেনে নিচ্ছে। এবং এটা করতে করতে কী হয়েছে জানেন, এখন মনে করি যে স্যালারির আরেকটা ডিস্টেন্স তৈরি হয়েছে। অনেক বছর আগে যেমন হাসিনার সময় ছিল, হাসিনা এটারে মনে করেন যে এইভাবে সমন্বয় করছিল, মানে ফাউল ক্যালকুলেশন দিয়ে। আর এটা হচ্ছে ইউনূস সাহেব এখন মনে করেন যে দেখতেছে যে এখন এখন চিন্তা করছে যে উনি সবারই পে স্কেল মানে বাড়াই দিতে হবে, এই ধরনের একটা ঘোষণা আসতেছে সামনে। হ্যাঁ, এই ধরনের একটা ঘোষণা আসতেছে সামনে, আপনাদের জন্য গুড নিউজ। তারপরে দয়া করে চুরিটা থামান, তারপরে দয়া করে আল্লাহর রাস্তে আপনারা চুরিটা থামান দেশের মধ্যে, ঠিক আছে। দেশটা আপনার, দেশে আপনার সন্তানরা বড় হবে, আপনারা কি কথাটা বুঝেন না? আমরা আমরা আপনাদের সন্তান হয়ে আমরা আপনাদেরকে বুঝাই, বুঝছেন? আমরা সন্তান হয়ে আপনাদেরকে বুঝাই। আমিও মাঝে মাঝে, আমি ভাই একটা আবেগী মানুষ, বিলিভ করেন, আমি আবেগতাড়িত হয়ে অনেক কথা বলি, কিন্তু আমি অনেক কথা বলতে পারি না বা অনেক কথা বলতে চাই না, যে ব্যক্তি বিশেষে চলে যায় কথাগুলো। আজকে এই যে ইউনূস সাহেবের সম্পর্ক যে খারাপ কথা শুনি নাই তা না, ইউনূস সাহেব সম্পর্ক খারাপ কথা শোনা যায়। তো আসলে কি জানেন যে এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না, একটা একটা অপরাধকে সাপোর্ট দেওয়ার জন্য আরেকটা অপরাধ করতে হয়, আর আরেকটা অপরাধ করতে হয়, এইভাবে চলতেই থাকে। তবে বল is rolling now. হ্যাঁ, আমরা এই যে যে বিচার মনে করেন যে যে বিচার বিচার করতেছি না, আমি তো বলছি যে আগে বিচার বিচার বিচার, তারপরে নির্বাচন। নির্বাচন হবে কি হবে না সেটা পরের ইস্যু, আগে বিচার হইতে হবে। আমি আবার বলছি আমার একটা ভিডিওতে যে না না নির্বাচন হয়ে যাবে, because Yunus সাহেব একজন মানে স্বনামধন্য ব্যক্তি, তো উনি সারা ওয়ার্ল্ডে কথা দিচ্ছে বা হোয়াটএভার এটসেট্রা, নির্বাচন হয়ে যাবে, এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই ব্যাপারে কোনো ডাউট নাই। বললাম ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে আর কি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।